এশিয়া কাপে গ্রুপ পর্বে বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচটা ছিল টাইগারদের জন্য বাঁচা মরার ম্যাচ। জিতলে সম্ভাবনা থাকবে দ্বিতীয় রাউন্ডের, হারলে নিশ্চিত টুর্নামেন্ট থেকে বাদ পড়া। আর এমন একটি ম্যাচেই অধিনায়ক লিটন দেখালেন নিজের মুন্সিয়ানা। স্টাম্পের পেছনে থেকে সময়ে সময়ে নিয়েছেন কঠিন সব সিদ্ধান্ত, যথাসময়ে বল করিয়েছেন নাসুম, ফিজ, তাসকিন, রিশাদদের দিয়ে। শুধু কি ম্যাচ চলাকালীন সময়ে, ম্যাচ শুরুর আগে থেকেই লিটন ছিলেন আগ্রাসী, যেন মনে হচ্ছিল যে করেই হোক এই ম্যাচ জেতা চাই তার। নিয়েছেন বেশ কিছু কঠিন সিদ্ধান্ত, একাদশে এনেছেন 4 পরিবর্তন, টসে জিতেও আগে নিয়েছেন ব্যাটিং। আর এমন দারুণ সব সিদ্ধান্ত নেয় লিটন ভাসছেন সবার প্রশংসায়।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শুধু যে বাংলাদেশি দর্শকদের প্রশংসায় ভেসেছেন টাইগার অধিনায়ক এমনটা নয়, লিটনের অধিনায়কত্ব নিয়ে প্রশংসা করেছেন ভারতের সাবেক টপ অর্ডার ব্যাটার এবং ক্রিকেট বিশ্লেষক wasim jaffer। একাদশে নাসুমকে আনা এবং তাসকিনদের বোলিংয়ের প্রশংসা ঝরল সাবেক এই ভারতীয় ক্রিকেটারের মুখ থেকে।
নাসুম আহমেদকে খেলানোটা দারুণ সিদ্ধান্ত ছিল, সেটার পুরস্কারও পেয়েছে। পাওয়ার প্লেতে সে কি দারুণ বোলিং করেছেন। সে খুব বেশি বৈচিত্র্যময় বোলিং করেনি, শুধু স্টাম্প টু স্টাম্প বোলিং করার চেষ্টা করেছে। ওমরজাইয়ের উইকেটটা পার্থক্য গড়ে দিয়েছে। ছক্কা মারার পর তাসকিন দারুণ একটা স্লোয়ার ডেলিভারি করেছে।
তবে শুধু প্রশংসাও নয়, ধরেছেন লিটনের বেশ কিছু ভুলও। বিশেষ করে একজন বোলার কম খেলানোয় টাইগার অধিনায়ককে শুনতে হয়েছে সমালোচনা।
বাংলাদেশের জন্য পঞ্চম বোলার একটা মাথা ব্যথার কারণ। তারা যদি কোয়ালিফাই করেও নাসুম সব সময় আপনাকে এমন শুরু এনে দেবে না। এরকম হলে ডেথ বোলারদের ওপর অনেক চাপ পড়ে। তাসকিন ডেথের জন্য খুব ভালো বোলার এমনটা কিন্তু নয়, সবসময়ই মুস্তাফিজের ওপর একটা বাড়তি চাপ থাকে। তারা কিছু জিনিস ভুল করেছে, তবে আপনার শেষটা ভালো হলে সবই ভালো।
পাশাপাশি ব্যাটিংয়ে মিডল অর্ডারের ব্যর্থতার ইঙ্গিতও দেন এই ক্রিকেট বিশ্লেষক।
টস জেতা এবং আগে ব্যাটিং করা ছাড়া বাংলাদেশ বেশ কিছু ভুল করেছে। ব্যাটিংয়ের সময় প্রথম 10 ওভার আর পরের 10 ওভার দেখলেই বুঝতে পারবেন। আমার মনে হয় দুই স্পিনারই বাংলাদেশকে ম্যাচে ফিরিয়েছে।
এবারের এশিয়া কাপে আফগানিস্তান ছিল অন্যতম ফেভারিট দল। একে তো সংযুক্ত আরব আমিরাতকে তারা ব্যবহার করে নিজেদের হোম গ্রাউন্ড হিসেবে, তার উপর তারা নিজেদের দাবি করে এশিয়ার দ্বিতীয় সেরা দল হিসেবে। সে ব্যাপারেও সন্দেহ প্রকাশ করেছেন wasim jaffer।
আফগানিস্তানকে নিয়ে অনেক বেশি আলোচনা হয় এবং বলা হয় এশিয়ার দ্বিতীয় সেরা দল। আমার মনে হয় এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
তবে দিন শেষে সেই আফগানিস্তানের দিকেই তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে, কেননা শ্রীলঙ্কার বিপক্ষে আফগানদের জয় পরাজয়ের উপরেই নির্ভর করবে বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডে যাওয়া কিংবা না যাওয়া। Adib Ashraf, Cricfrenzy.